আসসালামু আলাইকুম। ঐতিহাসিক প্যারেড ময়দান থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে আল্লাহর রহমতে। এখন রাত একটা একুশ মিনিট। এই প্যারেড ময়দানটি হলো মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত একটি জায়গা। আল্লাহ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবনের অনেক মাহফিল সে এই প্যারেড ময়দান থেকে করেছেন। আমার মতো অনেক মানুষের ইচ্ছা ছিল যে মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিল শুনবে এই প্যারেড ময়দানে। হয়তো আমাদের কপালে নেই, আল্লাহ তাআলা আমাদের কপালে রাখেন নাই। আমরা সরাসরি তাকে দেখে মাহফিল শুনতে পারি নাই। ওনাকে দেখে এই প্যারেড ময়দানে উনার জীবনের অনেক মাহফিল উনি করে গিয়েছেন। সিনিয়রদের কাছে শুনেছিলাম যে তখন ইসলামের গণজোয়ার ছিল, ওনার মাহফিলে মানুষের ঢল ছিল, যেটা আমরা নিজের চোখে দেখতে পারি নাই। কিন্তু এখন দেখতে পাচ্ছি তার পরবর্তীতে আমাদের মাঝে আরেকজন আল্লাহ তাআলা আমাদের কাছে প্রেরণ করেছেন, মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। ওনার মাহফিলে মানুষের ঢল দেখা যাচ্ছে, মানুষ বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে তারা আসতেছে। আমরা আশা করি এই মাহফিল প্যারেডের এই মাহফিলেও আমরা আশা করি সে ধরনের মানুষের গণজোয়ার আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। এখানে মেডিকেল টিম গঠন করা হবে পার্ক বি হসপিটাল থেকে। যদি এখানে শ্রোতাদের মধ্যে কারো যদি কোনো শারীরিক সমস্যা হয়ে যায় হঠাৎ করে বা কোনো অসুস্থ হয়ে যায়, তাহলে সাথে সাথে মেডিকেল টিম তাকে মেডিকেল সেবা দেবে। আরও বিভিন্ন সেবা বসতেছে অলরেডি এখানে। বিভিন্ন দোকানপাট এখনও বসতেছে, বিভিন্ন মালামাল নিয়ে আসতেছে ক্রেতারা, সরি বিক্রেতারা। এই মাহফিলের মধ্যে চারটি নাকি সম্ভবত ওইদিকে আছে একটা, দেখা যাচ্ছে ওই পাশে পাঁচটি মনে হয়, চারটি প্রজেক্টর লাগানো হয়েছে। যাদের পিছনে থাকবে, যারা পিছনে থাকবে শ্রোতাদের মধ্যে, তারা যাতে মোটামুটি দেখতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। এখনও বিভিন্ন দোকানের কাজ চলমান, দোকানের বই পুস্তক এনেছে। একটা বিষয় খুব ভালো লেগেছে, সেটা হলো এখানে সুন্দর করে সবার জন্য উজুর ব্যবস্থা করা হয়েছে। একসাথে চার পাঁচশো মানুষ উজু করতে পারবে। আর একদম টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, ভ্রাম্যমাণ টয়লেট অনেকগুলো, একসাথে প্রায় দুই তিনশো মানুষ টয়লেটে একসাথে যেতে পারবে, ওই রকম ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এখানে অনেক মানুষ হবে, সেহেতু ওইটাই চিন্তা ভাবনা করে এইসব ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন দোকানে বই পুস্তক রেখে যাচ্ছে, হয়তো কালকে ওপেন হবে। যেহেতু কালকে প্রথম দিন, আগামীকাল আমি জানিয়ে দিচ্ছি, আগামীকাল তাফসির পেশ করবেন আব্দুল্লাহ আল আমিন হুজুর।
কিছু ভাই এখনও এখানে পাহারা দিচ্ছেন যাতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। রাতে ডিউটি পড়ছে তাদের, তাদের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমাদের উজুখানা, এই জায়গায় শুধু কয়েকশো মানুষ উজু করতে পারবে একসাথে, এই জায়গায় একসাথে। রাত এখন বাজে একটা পঁচিশ। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আপনারা শীতের কাপড় নিয়ে আসবেন এবং পারলে একটা চাদর নিয়ে আসবেন সাথে। আর আপনাদের জন্য কী কী ব্যবস্থা করা হচ্ছে সেটা আমি দেখাচ্ছি আমার ভিডিওতে। উজু বানাইতে পারবেন এখানে, একদম কোনো ঝামেলা হবে না। টয়লেটের ব্যবস্থা আছে পাশে, যেগুলো দেখতেছেন দূরে, ওই যে দূরে তেরফাল দিয়া, ওগুলো সবগুলো হচ্ছে টয়লেট। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চারিদিকে কুকুরে চিল্লাচ্ছে। রাত বাজে একটা পঁচিশ, কাজ শেষ পর্যায়ে। এই যে টাঙ্ক, পানির ট্যাঙ্ক বসানো হয়েছে, সবগুলো অস্থায়ীভাবে ব্যবস্থা সুন্দর করা হচ্ছে, বাকিটা আল্লাহর হাতে। এই যে এদিকে হচ্ছে যে টয়লেটের বামমান টয়লেটের পাইপ লাইন আমি দেখাচ্ছি টয়লেটগুলো। একটা দেখাবো, একটা দেখাবো ভিতরে কোনটা দেখাতে পারে দেখি। অনেকগুলো অনেকগুলো অনেক অনেক একটা দেখানো যায় ভিতরে কি অবস্থা দেখা যাক। হ্যাঁ ভালোই, একদম সিমেন্ট দিয়ে দিয়ে দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, সুন্দর হয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন সবাইকে স্বাগতম, ইনশাল্লাহ চলে আসবেন, এখানে নিরাপত্তার কোনো অভাব নেই। আরেকটা কথা আমি জানিয়ে দিতে চাই, সেটা হলো আগামীকাল থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত যারা চকবাজার এলাকা দিয়ে যাতায়াত করার ইচ্ছা আছে, কোথাও যাবেন, তাহলে আপনারা অন্য রুট ব্যবহার করবেন, অন্য কোনো রুট ব্যবহার করবেন, কারণ এদিকে মানুষের একটু চাপ থাকবে, আপনারা ভোগান্তিতে পড়তে পারেন। সেহেতু আপনাদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া ভালো যে এই চকবাজার এরিয়াটা আপাতত যারা জরুরি কাজে এই জায়গা দিয়ে যাবেন, আপনারা অন্য কোনো রাস্তা ব্যবহার করবেন, এই জায়গাটা এড়িয়ে চলবেন। টমটমে করে অনেক এখনো পর্যন্ত মালামাল আনতেছে, যারা আশেপাশে স্টল দিচ্ছে তারা বিভিন্ন মালামাল আনতেছে। উফ, প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সর্বশেষ এ হলো আমাদের চট্টগ্রাম প্যারেড ময়দান থেকে সর্বশেষ খবর। আপনাদের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে, অবশ্যই এসে মাহফিলটাকে একটি স্মৃতিময় এবং সফল হতে সাহায্য করবেন ইনশাল্লাহ। সবার প্রতি দাওয়াত রইল। বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।